নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো একেবারে সরাসরি রান্নাঘর থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আজকে সানডে স্পেশাল, সবার ইচ্ছায় বানাবো আজকে বিরিয়ানি। তো দেখতে থাকুন আজকে আমি কী প্রসেসে বিরিয়ানিটা তৈরি করি। তো বন্ধুরা, মুরগির মাংসটাকে এখানে আমি এনে কিছুক্ষণ আগে ভালো করে ধুয়ে একটুখানি নুন মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে বিরিয়ানির জন্য ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ দিয়েছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে খানিকটা পরিমাণ দই, টক দই। দিয়ে দেবো বিরিয়ানি মশলা, দেবো একটু পরিমাণ মিঠে আতর, কিছুটা পরিমাণ কেওড়া জল। এটা একটু জায়ফল জয়িত্রী গুঁড়ো আমি করে রাখি, সেটা একটু দেব। দেবো খানিকটা পুদিনা পাতা, আর দেব একটু তেল। দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। খুব ভালো করে মেখে রেখে দিতে হবে বন্ধুরা। আমি এর মধ্যে কিছুটা দই দিয়েছি, আবার খানিকটা দই আমি বিরিয়ানির লেয়ারিংয়ের সময় দেব। এই মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে আমি কি আধা ঘন্টা মতন রেখে দেবো। আপনারা যতটা রাখতে পারবেন, যত রাখতে পারবেন ততই ভালো হয়। আধা ঘন্টা থেকে এক ঘন্টা রাখতে পারলে খুব ভালো হয়। তো বন্ধুরা, বিরিয়ানিতে দেওয়ার জন্য আমি একটুখানি আগে বেরেস্তা ভেজে নিচ্ছি। তো এখানে আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু আলু কেটে রেখেছি বিরিয়ানির জন্য, আলুটা ভেজে নেব। এইবার আমি আলুটাকে একটু ভেজে নেব। একটু দিয়ে দেব হলুদ আর দেবো একটু লবণ। লবণ হলুদ দিয়ে আলুটাকে ভালো করে আমি ভেজে রাখবো। আর এইদিকে আমি বিরিয়ানি করার জন্য জল বসিয়ে দিয়েছি। চালটা আগে হাফ সিদ্ধ করে নেব। তো আলুটা আমার এখানে খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নেব। তো বন্ধুরা, আমি হাঁড়িতেই যেহেতু বিরিয়ানিটা করব, তার জন্য আমি হাঁড়িটাই বসিয়ে দিয়েছি। মাংসটা আমি হাঁড়ির মধ্যেই করব। দিয়ে দিচ্ছি তেল, আর তেল আমার মাংসের মধ্যে মাখানোও আছে কিছুটা। তেলের মধ্যে দিয়ে দেবো আমি দুটো তেজপাতা আর গরম মশলা ফোড়ন। তো বন্ধুরা, ফোড়নটা দেওয়ার পর আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে কষে নেবো হাঁড়ির মধ্যেই। আস্তে আস্তে এটা কষতে থাকুক। তো বন্ধুরা, মাংসটা অনেকটা আমার কষতে একটু টাইম লাগছে, আস্তে আস্তে করে আমি কষাচ্ছি। দিয়ে দিয়েছি এর মধ্যে একটু ধনে জিরে গুঁড়ো, আর ওদিকে ভাতটাও আমার প্রায় হয়ে এসছে। আমি একটু মাংসটা নেড়ে চেড়ে দিলাম। তো মাংসটা কষাতে কষাতে আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি বন্ধুরা, যাতে আলুটা একটু সেদ্ধও হয়ে যাবে আর রান্নার তেল মশলাটা ওর মধ্যে ভালো করে ঢুকবে, তাতে স্বাদটা ভালো আসবে। পারফেক্ট দোকানের মতন তো আর আমরা করতে পারি না, চেষ্টা করছি। আর এদিকে ভাতটা আমার প্রায় অনেকটা হয়ে এসছে, এর চেয়ে বেশি আমি আর করব না, প্রায় 70% মতন করে নিয়েছি। এরপর ভাপে সেদ্ধ হবে, ব্যাস এবার আমি এটা নামিয়ে নেব। আচ্ছা, মাংসটা আমার ভালো সিদ্ধ হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে লেয়ারিংটা দেব। গ্যাসটা অফ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ওপর থেকে আর একটু পরিমাণ দই। এবার দিয়ে দেবো ভাতগুলো কিছুটা। আচ্ছা, এর ওপর দিয়ে এবার দিয়ে দেবো আমি বেরেস্তাটা। তারপরে দিয়ে দেবো কটা পুদিনা পাতা, এতে সেন্টটা খুব ভালো আসে বন্ধুরা। যেহেতু ভাত দিয়েছি, আর একটু দিয়ে দেবো এর মধ্যে, ভাতের মধ্যে লবণ। মাংসে আমার লবণ দেওয়া আছে, লবণটা আমাকে স্বাদ অনুযায়ী দিতে হবে।
আমি বললাম করছি।
দিয়ে দেবো এর মধ্যে বিরিয়ানি মশলা, দেবো কেওড়া জল।
কেওড়া জলের বোতলটা দেখা গেল না।
বন্ধুরা, কিছুটা পরিমাণ কেশর দুধে ভিজিয়ে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। এটা লেয়ারিং আমার হয়ে গেছে। এরপর আমি এটা ঢাকা দিয়ে আধা ঘন্টা মতন দমে বসিয়ে রাখবো। তো বন্ধুরা, দমে বসানোর আগে আর দুটো জিনিস আমি দিতে ভুলে গেছিলাম, মাফ করবেন। আমি দিয়ে দিয়েছি একটু ঘি, আর দিয়ে দেবো একটুখানি পরিমাণ মিঠে আতর, ব্যাস। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে আমি এটা আধা ঘন্টা দমে বসিয়ে রাখবো। তো বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখেছেন বন্ধুরা, ভাতটা কি সুন্দর ঝরঝরে রয়েছে। বিরিয়ানি আমার রেডি। এবার আমি এটা সার্ভ করে নেব।
তো এই যে বন্ধুরা, আমি প্লেটে প্লেটে সবার সার্ভ করে নিয়েছি। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার। একবার এভাবে করে দেখবেন বন্ধুরা, ভীষণই ঝরঝরে হয়।